স্বামী মারা গেলে নাকের ফুল পরে থাকা যাবে কিনা অজু ছাড়া দুরুদ পাঠ করা যাবে কিনা একটি সুস্থ শিশুকে মায়ের বুকের দুধ কতদিন পর্যন্ত খাওয়াতে পারবে মাসে মেয়ে পেশাব লাগলে কি করে করে পবিত্র হয়ে নামাজ পড়তে হবে নাকি কাপড় চেঞ্জ চলবে টুপি মাথায় না দিয়ে নামাজ আদায় করলে কোনো সমস্যা আছে সন্তানের আকিকা জন্মের সপ্তম দিন করাতে না পারলে কখন করানো যাবে আমি সুদ ভিত্তিক ঋণ নিয়ে মালয়েশিয়া এসেছি আমার উপর উপার্জনকে হারাল হবে মামাত বিয়ে করলে মামাকে আব্বা বলে ঢাকা ডাকা যাবে কিনা পাক এবং নাপাক পাক কাপড় একসাথে ধৌত করলে কি পাক কাপড় পরপরও তিনবার ধৌত করতে হবে নিয়মিত রক্তদান করি রক্তদানের পর অনেক গ্রহিতা ফলমূল খেতে দেন এবং আসা যাওয়ার ভাড়া দেন এগুলো গ্রহণ করা যাবে কিনা কারো ভিডিও কনটেন্ট ডাউনলোড করে ফেসবুকে আপলোড দিলে গুণ হবে কিনা বা তার হক নষ্ট হবে কিনা ইতিমধ্যে যে সমস্ত প্রশ্ন আমার কাছে চলে আসছে এর মধ্যে প্রথমে জেহাদুল ইসলাম জেহাদ আপনি লিখেছেন মামতবন বিয়ে করলে মামাকে আব্বা বলে ঢাকা ঢাকা যাবে কিনা ডাকতে পারেন কারণ আব্বার তো আসলে প্রকৃত অর্থে আব্বা ডাকা নয় রূপক অর্থে শ্বশুরে যে আব্বা ডাকা হয় সাধারণত সেটা নিজের জন্মদাতা বাবাকে যে অর্থে মানুষ বাবা ডাকেন সে অর্থে বাবা ডাকা নয় যার কারণে এখানে তাকে অর্থাৎ শ্বশুরকে বাবা ডাকলে আহ না যায় কিংবা গুণ হবে না কারণ যে নিজের বাবা ছাড়ানো কাউকে বাবা ডাকতে বা কারোর সাথে সম্বন্ধ করতে নিষেধ করা হয়েছে এটা তারাও আওতায় পড়বে না এমটি আলামিন ইসলাম আপনি লিখেছেন পাতানো বোনের সাথে সম্পর্ক ছিন্ন করলে কি আত্মীয়তা ছিন্ন ছিন্নকারী গুণা হবে না পাতানবন পাতানোতেই তো যায় নয় পাতানো বোন পাতানোর মধ্য দিয়ে পর্দার বিধান যেমন লঙ্ঘন হয় শরিয়ার পর্দা সংশ্লিষ্ট আর অনেক বেশি বিষয় আছে যে বিষয়গুলো লঙ্ঘন হয় যার কারণে এরকম তথা কথিতও পাতানো এই কনসেপ্টটাই ইসলামী শরীর দৃষ্টিকোণ থেকে না যায় সো সে পাতানো থেকে দূরে সরে আসলে সেটা অবশ্যই আপনি চিহ্ন বললে গণ্য হবে না এমনি আশাফুল ইসলাম আপনি লিখেছেন আমি সুদ ঋণ নিয়ে মালয়েশিয়া এসেছি আমার উপার্জনকে হালাল হবে সুদ ঋণ নিয়ে আসার কারণে আপনার হালাল উপার্জন হারাম হয়ে যাবে না তবে সদভিত্তিক যে ঋণ নিয়ে এসেছেন সেটি কারণে আপনি জঘন্য গুনা করেছেন কবিরা গুনাহ করেছেন তার জন্য কাছে আপনি সুহা করবেন করবেন ক্ষমা প্রার্থনা করবেন সেটি আপনার কর্তব্য এই যে আপনি চলে এসেছেন ঋণ এখন এসে আপনি যদি বৈধভাবে হালাল উপায়ে কোনো উপার্জন করেন সেটি হারাম হবে না খাদিমুল ইসলাম লিখেছেন সন্তানের আকিকা জন্মের সপ্তম দিন করাতে না পারলে কখন করানো যাবে সন্তানের আকিকা যদি জন্মের সপ্তম দিন করতে না পারেন তাহলে চোদ্দতম কিংবা একুশতম দিনে করতে পারেন সেটিও কিন্তু শুননা সেটি হাজির যারা সাব্যস্ত আছে যদি কোনো কারণে সেটাও করতে না পারেন পারেন তাহলে তারপরে করলো আদায় হয়ে যাবে কিন্তু সন্ন্যাস ডেট গুলোতে করলে আপনি বেশিরভাগ বেনিফিটেড হবেন এবং সব এর ভাগিদার হবে মোহাইমিন আহমদ আপনি লিখেছেন যদি কোনো কাপড়ে মেসি রোনালদোর নাম থাকে সে কাপড় দিয়ে কিনা মাছ হবে কিনা প্রথমত এটি একজন মুসলমানের গায়রত বা তার যে ইমানে আত্মসম্মান আছে তার পরিপন্থী সেই জন্য এরকমটি হওয়া উচিত না আর দ্বিতীয়ত হলো আপনার পোশাকে এরকম লেখা থাকলে বিশেষ করে পেছনে থাকলে আপনার পেছনে থাকা মুসল্লিদের নামাজের মনোযোগ নষ্ট করবে নামাজের যে ভারত তো আছে নাম নামাজের যে গাম্ভীর্য আছে এ ধরনের পোশাক তার সাথে যায় না আল্লাহ সুমাতা বলেছেন ইয়া বানি আদম খুজু সিনা তেকুম আইন্দা কুল্লু হে আদম সন্তান তোমরা প্রত্যেক নামাজের সময় সুন্দর পোশাক পরিধান করো এ ধরনের পোশাক যেটার মধ্যে ছেলে মেয়ে আছে যেটার মধ্যে হেয়ালিপনা আছে জাস্ট খেলা নামই খেলা যার সে জিনিসটা আছে নামাজের মতো সিরিয়াস ইস্যুতে সেরকমটি থাকা উচিত নয় তবে নামাজ হয়ে যাবে ব্যাপারটা এরকম না নামাজ হবে না এই সেম খায়রুল ইসলাম আপনি লিখেছেন টুপি মাথায় না দিয়ে নামাজ আদায় করলে কোনো সমস্যা আছে কিনা কোনো অসুবিধা নেই টুপি মাথায় দিয়ে নামাজ পড়া কোনো জরুরি বিষয় নয় তবে নবী সাল্লাহ সাল্লাম বেশ এক তার যে পোশাক ছিল তোমার থেকে টুপিও ছিল এটাকে অনেকে শুননাতে আদা বা নবী সাল্লাহ অভ্যাসগত সুন্না বলেন কালচারাল সুন্না বলেন এটি শরিয়া নির্দেশিত সুন্না নয় বলেন সেটাও যদি হয় তারপর নবী সাল্লামের অনুসরণে কেউ যদি পড়েন সেটি সবের ভাগীদার তিনি হবেন ইনশাআল্লাহ তারা এরপরে সাবিদ ইবনে ইসলাম আপনি লিখেছেন কারো ভিডিও কন্টেন্ট ডাউনলোড করে ফেসবুকে আপলোড দিলে গুণ হবে কিনা বা তার হক নষ্ট হবে কিনা বিষয়টা যদি এরকম হয় যেটা তার কমার্শিয়াল কন্টেন্ট এবং ডিজিটাল কিন্তু অ্যাসেট সো সেটা যদি যদি আপনি ডাউনলোড করেন করেন করে পোস্ট তার যদি ক্ষতি হয় তাতে তো অবশ্যই তার অনুমতি ছাড়া করা হবে না আর যদি ব্যাপারটা সেরকম না থাকে জাস্ট একটা সাধারণ কন্টেন্ট যেটাতে তার কমার্শিয়াল কোনো নাই এবং সাধারণত অন্যদের ডাউনলোড করার পারমিশনও দেওয়া থাকে তো এগুলো করতে অসুবিধা নেই যদি সেরকম হয় এরপরে প্রশ্ন লাভ নিয়মিত রক্তদান করি রক্তদানের পর অনেক গ্রহীতা ফলমূল খেতে দেন এবং আসা যাওয়ার ভাড়া দেন এগুলো গ্রহণ করা যাবে কিনা যেগুলো করতে পারেন কারণ আপনার নিজের টাকায় আসা যাওয়া করতে আপনি বাধ্য নন হতে পারে যে অনেকেই রক্ত দিতে আসতে চান কিন্তু তার আসা যাওয়ার খরচ নেই তো আরো জনের জন্য যেহেতু আসবেন সেই খরচটা তিনি দিয়ে দিলেন এটাকে পারিশ্রমিক হিসাবে গণ্য করা যাবে না সো আসা যাওয়ার খরচ কিংবা সামান্য একটু পানি জুস ইত্যাদি খাওয়ার প্রয়োজন হয় ওই সময় এটা যদি ওই লেভেলে থাকে অর্থাৎ পরিমাণটা যদি সেরকম থাকে এটাকে পারিশ্রমিক হিসেবে ট্রিট করা যায় না তাহলে ঠিক আছে আর যদি পরিমাণটা অস্বাভাবিক হয় যেটাকে পারিশ্রমিক করা যায় তাহলে সেক্ষেত্রে সেটা গ্রহণ করা বা আসা করা যাবে না কারণ মানুষের শরীরের কোনো অংশ বিক্রি করার অনুমোদন ইসলাম আমাদেরকে দেয়নি আল্লাহ বলেছেন আমি আদম সন্তানকে সম্মানিত করেছি মর্যাদা দান করেছি সো আদম সন্তানের কোনো কিছু ক্রয় বিক্রয় কোনো কিছুর বিনিময় আদান প্রদান করা এটা মানব দেহের জন্য মানব জীবনের জন্য মানব জাতির জন্য অপমানের সেজন্য এই জায়গা থেকে একজন মুসলমান সতর্ক থাকবেন এই সূত্রেতে রক্ত দেওয়া নেওয়া যায় আছে কিন্তু টাকার বিনিময় দেওয়া নেওয়া যায় এমডি মাহবুব রহমান আপনি লিখেছেন পাঁচ মাসে মেয়ে বাচ্চার পেশাব লাগলে কি গোসল করে পবিত্র হয়ে নামাজ পড়তে হবে নাকি কাপড় চেঞ্জ করে চলবে যে কাপড়ে লেগেছে কাপড়ের যে অংশ লেগেছে শুধু অংশ ধুয়ে ফেললে নামাজ পড়া যাবে শরীরে লেগে থাকলে শরীরের সংশ্লিষ্ট অংশ যেখানে লেগেছে সেটুকু ধুয়ে নিলেই আপনি নামাজ পড়তে পারবেন তানজিম তানহা আপনি লিখেছেন আমার চোখের উপর ব্রু পাতলা হওয়ায় কাজল দিয়ে ব্রু আর্ট করলে গুণা হবে কিনা আপনার চোখের উপরে ব্রু যদি পাতলা হয় অতিরিক্ত পাতলা যদি হয় তাহলে সেক্ষেত্রে কাজল দিয়ে আপনি কাজল ব্যবহার করতে পারেন কিন্তু ব্রু আট করা বলতে আপনি কি বোঝাতে চান আমি ঠিক পরিষ্কার না সেখানে যদি আলাদা কোনো আবরণ তৈরি হয় তাহলে তো তোল হওয়ার ব্যাপার গোসল হওয়ার ব্যাপার থাকবে আর যদি কোনো আলাদা আবরণ তৈরি না হয় তাহলে তো কোনো সুবিধা নেই আয়সা সিদ্দিকা লিখেছেন একটি সুস্থ শিশুকে মায়ের বুকের দুধ কতদিন পর্যন্ত খাওয়াতে পারবে অনেকে দুই বছর পরেও খাওয়ায় কর্ণা দেশের আলোকে বলবেন আহ আল্লাহবুল আলমিন কর্ণকারী বলেছেন যে যেমন যে ব্যক্তি সন্তানকে দুগ্ধ দানের সময়টাকে পরিপূর্ণ করতে চান তার জন্য দুই বছর দুগ্ধ পান করবার সুযোগ আছে অতএব দুই বছর দুধ পান করাবেন দুই বছরের বেশি নয় যদি আহমি ফকিরগঞ্জ সৈদি আবুল ইকরামগঞ্জ তারা দুই বছরের বেশিও যত ইচ্ছা দিন দুধ পান করানো যাবে বলেন তারা মনে করেন যে দুধ পানের কোন সময় সীমা নেই এখানে দুই বছরের কথা বলা হয়েছে এটা জাস্ট একটা পরামর্শ কিন্তু এরপর আর করা যাবে না এমন কোনো কথা বলা হয় মূলত এখানে এই আয়াত এবং আরো আয়াত রয়েছে গণিকের একাধিক আয়াত রয়েছে হাদিস রয়েছে সবগুলোকে একসাথ আমরা দেখি এবং পরিষ্কার হয় যা আসলে দুই বছর পর্যন্ত দুধ পান করার নির্দেশ সরিয়ে রয়েছে মেহরুন নেসাব লিখেছেন যে দ্বারা কমিয়ে মনটাকে নরম করার কিছু উপায় বলে দিলে খুব উপকার হতো মনকে কোমল এবং নরম করবার জন্য আল্লাহ সুমাতালার কাছে আলাদা করে দেওয়া করতে হয়

দেখবেন সাই মারা গেলে নাকের ফুল থাকাটা সমস্যা নয় বরং নাকের ফুল খুলে ফেললে নাকের ফুল বা নর্মাল যে গানের দুল আছে এগুলো যদি খালি থাকে তাহলে অনেক সময় সেই ছিদ্র মধ্যে পানি পৌঁছানো কঠিন হয় সাধারণ অবস্থাতে এগুলো থাকলে একটু নাড়াচাড়া দেওয়া যায় অর্থাৎ হালকা যেগুলো না হলে ওই ছিদ্রে ফরজ গোসলের পানি ইত্যাদি পৌঁছানো সম্ভব হয় না বা উজুর পানি পৌঁছানো সম্ভব হয় না সেটা প্রয়োজনে এগুলো থাকতে পারে এমনিতে অলংকার পরা মারা গেলে করা সাজসজ্জার অংশ হিসাবে গেলে যে সমস্ত অলঙ্কার পরা হয় এরকম অলঙ্কার পরা বা সাজসজ্জা করা এটা নিষেধ সজীব ইসলাম জয় লিখেছেন অজু ছাড়া দূরত পাঠ করা যাবে কিনা হ্যাঁ অজু ছাড়া দূরত পাঠ করতে পারবেন দূরত পাঠের জন্য অজু থাকা শর্ত নয় তবে হ্যাঁ পবিত্র অবস্থা থাকতে পারলে সেটা অবশ্যই ভালো সবসময়